তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু আমাদের ডে দেখাইতেছে 24শে ফেব্রুয়ারি সোমবার। এখানে জোহরের নামাজের টাইম দেখাইতেছে 12টা 24 থেকে 4টা 26 পর্যন্ত মিনিট পর্যন্ত আমাদের জোহরের আজানের টাইম থাকবে। দেখো এখানে দেখা যাচ্ছে সূর্যোদয় 6টা 34 মিনিট, সূর্যাস্ত 6টা 4 মিনিট, সেহরি ইফতার, এখানে কিন্তু সব সব দেখাইতেছে। তো তোমরা এইভাবে তোমরা দেখতে পারবা। তো কিভাবে তোমরা এই অ্যাপসটি ইনস্টল করবা, আসলে কিন্তু এই অ্যাপসটি মুসলিমদের জন্য কিন্তু একটি সেরা অ্যাপস। তো তোমরা এই অ্যাপসটি অবশ্যই ইনস্টল করবা, কারণ যারা আমরা রোজা থাকি তাদের জন্য কিন্তু এই অ্যাপসটি অবশ্যই প্রয়োজন হবে। কখন ইফতার, কখন সেহরি, কখন আমাদের নামাজ পড়তে হবে, কখন তারাবি পড়তে হবে। তো তোমরা এটা অবশ্যই অ্যাপসটি ইনস্টল করবে এবং তোমরা অবশ্যই ফোনে রাখবে যারা রোজা থাকবে। এবং এখন এটা কিভাবে তোমরা ইনস্টল করবে সেটা আমি তোমাদেরকে দেখাইতেছি। তো চলুন ভিডিওটি শুরু করতেছি। তোমরা সর্বপ্রথম যাওয়া হচ্ছে প্লে স্টোরে। এখানে আসার পর তোমরা এখান থেকে সার্চ দিবে হচ্ছে Muslim day. Muslim day search দেওয়ার পর তোমাদের এই অ্যাপসটি চলে আসবে। তোমরা এই অ্যাপসটি ইনস্টল করে নেবা। ইনস্টল হলে অ্যাপসটি ওপেন করবা। ওপেন অপশনে ট্যাপ দিয়ে অ্যাপসটি ওপেন করবা। ওপেন করার পর অ্যাপসটির ভিতরে প্রবেশ করবা। প্রবেশ করার পর এখানে দেখো কান্ট্রি দেওয়া আছে, তোমরা কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করে বাংলাদেশ দেওয়া। তারপর তোমাদের এখানে দেখো লেখা আছে হচ্ছে জেলা ভিত্তিক ইসলামিক ফাউন্ডেশন। তোমরা এখান থেকে তোমাদের জেলা দিবা, কারণ এক এক জেলায় এক এক রকম ইফতারের টাইম থাকে, সেহরি ইফতারের টাইম থাকে, তাই তোমরা তোমাদের নিজ জেলাটা দিবে। আমি আমার জেলা দিতেছি দিনাজপুর। তো তোমরা অবশ্যই তোমাদের নিজ জেলাটা দিবে। দেওয়ার পর এই যে নিচে দেখো অপশন আছে সেভ, এই যে সেভ অপশন আছে, সেভ অপশনে ট্যাপ দিবা। সেভ অপশনে ট্যাপ দেওয়ার পর লোকেশন সেট হয়েছে, আবার সেভ দিবা, পারমিশন দিন, তোমরা সব পারমিশন দিবা যেটা যেটা চাবে। তো দেওয়ার পর তোমাদের এখানে কিন্তু ঢুকছে। দেখো তারপর এখানে তোমাদের সময়টা দেখাইতেছে জহর ওয়াক্ত শেষ হবে নাকি সেটা দেখাইতেছে 3 ঘন্টা 51 মিনিটের পর জহরের নামাজের রক্ত শেষ হবে। আমি কিন্তু এখান থেকে ভিডিও করতেছি হচ্ছে 12টা 35 বেজে। তো তারপরে এখানে দেখো লেখা আছে হচ্ছে যে ফজর নামাজ এখন 5টা 18 এবং 6টা 33 পর্যন্ত শেষ এবং শুরু। তারপরে এখান থেকে যে জহর, যেহেতু এখন জহর আজান দেবে সেখানে যে এটা কিন্তু দেখাইতেছে জহর আজানের, তারপরে যে আসর আজান, মাগরিব, ঈশা। তো তোমরা এখান থেকে সব দেখতে পাবা। তারপরে যে দেখো নিচে যে এখানে ক্যালেন্ডার আছে, যে ক্যালেন্ডার ট্যাপ দিলে তোমরা এখান থেকে সব ক্যালেন্ডার দেখতে পাবা, যে কখন কি হবে সেটা দেখতে পারবে, যে সালাতের নিষিদ্ধ সময়, তারপরে যে মাগরিব, যে এটা হচ্ছে 24 তারিখের ডে দেখাইতেছে। তো তোমরা এখান থেকে সব দেখতে পারবে। তারপরে হচ্ছে এই যে এখানে কোরআন লেখা আছে, যে কোরআন অপশনে ট্যাপ দিলে তোমাদের এখান থেকে সব সূরা আছে, কোরআনের সূরা, চাইলে তোমরা এখান থেকে ডাউনলোড দিতে পারো এবং এই যে এই প্লে অপশনে ট্যাপ দিলে প্লে হবে, তোমরা এখান থেকে প্লে করে শুনতে পারবা। তো তোমরা এইভাবে এখান থেকে সব ধরনের ফিচার্স পেয়ে যাবা। বিশেষ করে মুসলিমদের জন্য এটা খুব একটা প্রয়োজনীয় অ্যাপস। তোমরা এটা রমজানের মাসে অবশ্যই ব্যবহার করবা, তাদের জন্য কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ অ্যাপস আমাদের জন্য। তো এখন মেন কথা হচ্ছে আমরা কিভাবে ডিসপ্লেতে অ্যাড করব, তার জন্য তোমরা কেটে দিবা। কেটে দেওয়ার পর এখানে আমরা ডিসপ্লেতে কিভাবে অ্যাড করবো, প্রথমে যেভাবে দেখাইছিলাম। তো ডিসপ্লেতে অ্যাড করার জন্য তোমরা যে ডিসপ্লে এখানে যে ফাঁকা অপশনে ট্যাপ দিয়ে ধরে রাখবা, চাপ দিয়ে এভাবে ধরে রাখবা। ধরে রাখার পর এরকম ফিচার অপশন আসবে। তারপর তোমরা যে এই অপশনে ট্যাপ দিবা, ওয়াইড গেটস এই অপশনে ট্যাপ দেওয়ার পর স্ক্রল করে উপরে দিবা। উপরে নেওয়ার পর তোমরা এখান থেকে তোমাদের ওই কাঙ্ক্ষিত অ্যাপসটি বের করবে। যে আমার এই অ্যাপসটি উপরে ট্যাপ দিবা। ট্যাপ দেওয়ার পর তোমরা এখানে আর একবার দেখো, এখানে লেখা আছে হচ্ছে সরি যে অ্যাড ওয়েট গেস্ট, এখানে ট্যাপ দিবা। এখানে ট্যাপ দিলে দেখা যাচ্ছে সেট হয়ে গেল। এখানে তোমরা এইভাবে সেট করে রাখতে পারবা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিবা, আর তোমাদের জন্য এটা কি ভালো হয়েছে কিনা সেটা বলে দেবা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই অ্যাপসটি আমাদের মুসলিমদের জন্য কীরকম অ্যাপসটি অবশ্যই তোমরা কমেন্টে বলে দেবা ভালো কিনা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।